অনেক ভাইরা মনে করেন আসলে কি কোরিয়ান ভাষাটা জানতে চায়, সে অনেক ভালো একজন মানে শিক্ষক। মনে করেন আমাদের এখানে যারা মনে করেন প্রফেসর আছে, তো ওদেরও মনে করেন এত সুন্দর টেকনিক নাই, মানে আমার কাছে পার্সোনালি তারে ভালো লাগে। তো ভাই এটা হচ্ছে আমার সিম্পল মানে লজিক। আসসালামু আলাইকুম ভাইজানরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের সকলের দোয়া প্লাস আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভাইজানরা আমার, আজকে আমি যে বিষয়টা বললাম, তো হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কোন বিষয়টা বললাম। তো এটা হলো গিয়া যে আপনারা কোরিয়ান ভাষা কীভাবে শিখবেন। তো এখন মানে একটা কথা বলি যে আমি কোরিয়ান ভাষা শিখাম না, আমি কোরিয়ান ভাষা অত দক্ষ না। তো আমি একটা ভাইয়ের লিঙ্ক দিব অথবা ভাইয়ের কথা বলবো, যার নাম আপনার রাকিব হোসেন। তো এই ভাইটা মনে করেন আমি যেটুকু জানি, আমার জ্ঞান স্বল্প, তো আমি যেটুকু জানি, তো এই ভাইটা আমাদের যখন বাংলাদেশে ছিল তখন সে আর কি ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রায় চার পাঁচ বছর ওই ভাষার উপরে মনে করেন কোরিয়ান শিখছে, প্লাস টিচিংও করাইছে। আর আমি সর্বপ্রথম যখন কোরিয়া আসছি, মানে আসার পরে যখন আর কি দেখছি যে ভাষা সম্পর্কে, তো এই জায়গার তো অত বুঝি না আমরা, তো আমি যখন দেখছি তো আমি ওই রাকিব ভাইয়েরই দেখছি। তো এমন যারা মনে করেন আমি রাকিব ভাইয়ের কথা বলতেছি, রাকিব ভাই আমার পিছে কোনো টাকা দিছে অথবা এমন কিছুই না, জাস্ট সে অনেক ভালো একজন মানে শিক্ষক আমার কাছে, মানে আমার কাছে পার্সোনালি তারে ভালো লাগে, তো যার জন্য আমি তার কথা বলতেছি। কারণ আমি কোরিয়ান পারি, আমি অত ভাই ই না, আমি যেটুক পারি পারি ঠিক আছে, কিন্তু ভালো শিখতে হলে ভালো মানুষ মানে ভালো কার কাছে যাইতে হবে, তাই না? তো আপনারা বিনা টাকা মানে কোনো টাকা ছাড়া ঘরে বইসা বইসা অনেক সুন্দরভাবে ভালো পদ্ধতিতে পুরো কোরিয়ান ভাষা শিখতে পারবেন ভাই। আসলে প্লাস টপিক লেভেল আপনারা শিখতে পারবেন রাকিব ভাই। আর রাকিব ভাইয়ের চ্যানেলের নাম হলো ইজি লার্ন উইথ রাকিব ভাই। এমনকি সে এখন বর্তমানে মনে করেন কোরিয়াতে মানে এই জায়গার মনে করেন সাহিত্য প্লাস কালচারের উপরে সে পড়তেছে, বুঝছেন? তো তার মেধা অনেক। আমার যদি কোনোদিন মানে সুযোগ হয় ভাইয়ের সাথে দেখা করার, ভাইয়ের সাথে আমি দেখা করবো, প্লাস বুকে বুক মিলাম, বাস এটাই আমার সুযোগ। তো যে বিষয়টা বলতেছি, যারা মনে করেন আমাদের এখানে আসবেন অথবা বাংলাদেশে আসেন, যে অনেক ভাইরা মনে করেন আসলে কি কোরিয়ান ভাষাটা জানতে চায়, অথবা মনে করেন আমরা যখন এখানে আসি, তো এখানে সিস্টেমটা হচ্ছে এমন কি, মনে করেন যখন আপনারা মনে করেন এখানে আসবেন, তো আপনাদের ই থাকবে, আপনাদের কি মনে করেন কোরিয়ান এই জায়গায় ভাষার উপরেই থাকবে, যেমন রিডিং রাইটিং, তো এমন আর কি মনে করেন সাবজেক্ট থাকবে। অনেক সময় মনে করেন কারো ইউনিভার্সিটি দুইটা থাকে অথবা কারো মনে করেন চারটা থাকে, তো এটা সাবজেক্ট, এটা ক্রেডিটও আছে। তো তখন আর কি মনে করেন কি হয় যে আমাদের আর কি বুঝতে একটু অসুবিধা হয়, তো আমরা মনে করেন অনেক সময় অনেক কিছু বুঝতে পারি না, তো ওই সময় মনে করেন আমাদের একটা জিনিস বোঝার দরকার থাকে। তো আপনারা এই ক্ষেত্রে কী করতে পারেন, যে রাকিব ভাইয়ের চ্যানেলটা আছে, এই যে লার্ন উইথ রাকিব ভাই, তো সে কী করছে, সে মনে করেন আমাদের মানে আমাদের আর কি সহজের জন্য পনেরোটা ভিডিও বানাইছে এই ভাষার উপরে, কোরিয়ান ভাষার উপরে ভাই পনেরোটা ভিডিও বানাইছে। আর কি বলুন ভাই, এত সুন্দর টেকনিকভাবে বোঝাইছে। মনে করেন আমাদের এখানে যারা মনে করেন প্রফেসর আছে, তো ওদেরও মনে করেন এত সুন্দর টেকনিক নাই। তো রাকিব ভাইয়ের মনে করেন টেকনিকগুলো মনে করেন আমার কাছে অনেক ভালো লাগে, পার্সোনালি ভালো লাগে। তো অনেকে মনে করেন আমাদের যারা বাংলাদেশে ভাইয়ারা আছেন তারা জানেন, আর অনেকে মনে করেন <laughs> কিছু কিছু ভাইরা আছে জানেন না। সমস্যা কি ভাই, একজনে মনে করেন যদি ভালো করে, ঠিক আছে ভাই আমি পারি, ঠিক আছে আমি যেটুকু পারি ঠিক আছে, কিন্তু আমার থেকে শত গুণে ভালো পারে রাকিব ভাই। তো একজন যদি ভালো পারে তার কথা যদি আমি বলি, তো এখানে কি আমি পয়সা গেলাম? না, তা না ভাই। আমার জিনিসটা হচ্ছে এমন, যদি কোনো ভাই কোনো কিছু জানে অথবা তার কোনো দোকান অথবা যে কোনো কিছু থাকে, আমি বিনা টাকায় ওই ভাইয়ের কথা আপনাদের সবার কাছে বলুন। তো ভাই এটা হচ্ছে আমার সিম্পল মানে লজিক, মানে আমার ক্ষেত্রে আমি বুঝি। কারণ ভাই কিছু কিছু আছে না, মানে আমি সব পারি, সব ভালো মনে করেন আমি সেরা পারি, কিন্তু ভাই আসলে তা না। যে যেই জায়গায় ভালো পারে, সব থেকে বেস্ট পারে, ওই জায়গায় যদি আপনারা যান অথবা তার কাছ থেকে যদি আপনি জিনিসটা সহজে নেন, শিখেন, তো কি আপনি অনেক ভালো কিছু পাবেন, তাই না? আর মনে করেন কি একজনে মনে করেন স্যাপনে পারলো না, দুই দিনের বৈরাগী ভাতের গুলো বৈরাগী, মানে আমি সব পারি। আমার কথাই কই, মনে করেন আমি কোরিয়ান ভাষায় জিরো পারি রাকিব ভাইয়ের তুলনায়। তো আমি যদি এখন আপনারা শিখাইবার যাই এটা সেটা ওইটা, তো আপনারা ভালো করে শিখাই পারতে পারবেন না, প্লাস আপনারা বুঝতে পারবেন না, সুদাসুদি মনে করেন কি বাংলার আর কি পেশাল শুনবেন, তো দরকার নাই ভাই। তো যারা নিয়ে মনে করেন বিশেষ করে কোরিয়ার জন্য মনে করেন মানে বিনা টাকা শিখতে চাইতেছেন যে বিনা টাকা ভাই আমি ঘরে বসে কীভাবে সহজ পদ্ধতিতে আমি কোরিয়ান ভাষাটা শিখতে পারি, তো কী করবেন, ওই রাকিব ভাইয়ের মনে করেন চ্যানেলে যাইবেন, ওই জায়গায় পনেরোটা ভিডিও আছে ভাই, পনেরোটা ভিডিও আছে, প্লাস আরও কিছু ভিডিও আছে রাকিব ভাই দিছে। তো আপনি এক করবেন কি, সুন্দর করে ঘরে বসে প্রথম পর্ব থেকে একেবারে লাস্ট পর্ব পর্যন্ত আপনার ভাই বিশ্বাস করেন ভাই, আপনি কোনো ইনস্টিটিউট যায় সেটা বিশ পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে না, ঢাকা যাইতে হবো আইতে হবো, বোঝেন নাই চিটাগং যাইতে হবো আইতে হবো, ওই মনে করেন যাই বসতে হবো সময় দিতে হবো, কিচ্ছু না ভাই। আপনি জাস্ট ওই জায়গায় বসে সাইডে মোবাইল নেন, এই যে মোবাইল আছে ভাই, মোবাইল তো সবার কাছ থাকে তাই না, মোবাইলে বসে সাইডে মনে করেন সুন্দর করে ভিডিওগুলো দেখবেন, মাথায় ঢুকাইবেন, পড়বেন, বাস আপনি কোরিয়ান ভাষা শিখে গেলেন। আপনি বিশ ত্রিশ হাজার টাকা পয়সা গেল গা। তো ভাই বিশ ত্রিশ হাজার টাকা পয়সা গেল মাত্র পনেরোটা ভিডিও দেখে ভাই। আর এত সুন্দর কী কম ভাই, ভাই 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 মানে মনে করেন এত সুন্দরভাবে বোঝাইছে যা মনে করেন সবাই বোঝাতে পারে না। তো আমি পার্সোনালি রাকিব ভাইয়ের জন্য সিলেট দিই, আর রাকিব ভাইয়ের সাথে যদি কোনোদিন দেখা হওয়া সম্ভব হয় ইনশাল্লাহ দেখা করুম। তো আমি আর কি বোঝানে থাকি, রাকিব ভাইয়ের অন্য জায়গায় থাকে, তো এই আর কি। আর সব থেকে মজার বিষয় কি, আমি যদি ভিডিও দিতে আসি মানে রাকিব ভাই জানবো না, হয়তো ইনশাল্লাহ কোনোদিন জানবো যে তার ছোটো ভাই একটা আছে যে সাউথ কোরিয়ায় বোঝানে থাকে। তো যদি ভাই এদিকে আসেন অথবা কোনো সময় দেখেন ইনশাল্লাহ আমাকে জানাবেন। আর আমার যারা ছোটো ভাইরা আছেন এখন যে বিষয় আসি, তো সব থেকে বড় কথা কি ভাই, আমরা মনে করেন কোরিয়া অথবা অনেক কিছু না ই থাকি, তো যারা মনে করেন মনে করেন যে না টার্গেট আমার কোরিয়াই, তো সমস্যা কি, দেখলেন ভাইয়ের কাছ থেকে শিখে নিলেন। আর আরেকটা বিষয় আছে কি ভাই, সবসময় মাথায় রাখবেন মানে এক লাফে কোনোদিন গাছে উঠে যায় না, বুঝছেন? তো শুরুতে মনে করেন কি আপনার কাছে যে সময় ভিডিওগুলো দেখবেন যে এগুলা কি, এগুলা মনে করেন এইভাবে দাগ এভাবে দাগ এগুলা কি, তাই না ভাই? যে কোনো জিনিসই শুরুতে মনে করেন একদিনে মনে করেন কেউ মাথায় ঢোকে না। তো জাস্ট একটা করবেন কি, একটু সময় নেবেন, আল্লাহর নাম নেবেন, প্লাস সব কিছু ঠিকঠাক রাখবেন ইনশাল্লাহ। মনে করেন বাস ভিডিওগুলো দেখবেন, নিজে প্র্যাকটিস করবেন। যদি কোনো সময় কিছু না বুঝে মনে করেন রাকিব ভাইয়ের ওই জায়গায় কমেন্ট করবেন, অথবা মনে করেন আমার কাছে জিজ্ঞাসা আমি বলে দিই, সমস্যা না ভাই, আমি বলে দিই, আমি যেটুকু পারি, আমার আল্লাহ স্বল্প জ্ঞান দিছে, তো আমি পড়ালেখা তো ভালো না, তো তারপরও আমি যেটুকু পারি ইনশাল্লাহ আমি আপনাদের বলার চেষ্টা করব। আর একটা কথা বলার কি, হয়তো ভাই আমি অনেক সময় ব্যস্ত থাকি, কারণ একটা জিনিস আপনার বোঝেনি ভাই, এই জায়গায় লাইফটা মনে করেন কি একটা ছেলে অথবা মেয়ে দিন ভরে কাজ করে ভাই, রাতে আসে রান্ধে বান্ধে, প্লাস ওর পড়ালেখা আছে, পড়ালেখা বাদই দিলাম ভাই, পড়ালেখার সময় পাই না, ওই রান্না করে খাওয়ার পরেই মনে করেন শরীর যা পাই ঘুমা হনে ঘুমা, পরের দিন আবার সকালবেলায় ভাই। তো জিনিসগুলো বুঝতে পারবেন ভাই যখন মনে করেন এই জায়গায় আসবেন। আমি জানি এখন অনেক ভাই বাংলাদেশে কষ্ট করতে আছেন ভাই, একটা কথা কি আপনার কষ্ট করতে হবে ভাই, যদি সাকসেস চান, লাইফে কিছু করতে চান নিজের বাবা মার জন্য অথবা ছোটো ভাই বোন আছে যদি করতে চান, তো কষ্ট করতে হবে। আর আরেকটা কথা কই, যেটা আমার সাথে থাকে আছে না, বাংলাদেশে অনেক শত্রু আছে না, তো যেই সময় মনে করেন যে না আমার দ্বারা হইব না, তো সুন্দর করে শত্রুর চেহারাটা মনে করবেন, তাইলে দেখবেন আপনার ভিতরে মানে ওই যে বাবা মার থেকে ওই শত্রুর চেহারাটা আজকাল মনে করবেন যে ওই আপনার লোক এই কাম করছিল, তো তার থেকে দশ গুণ জেদ আপনার প্রতি মানে আপনার কাছে বেশি আইব ওই সময়। তো ওইটাই ভাই, এই হচ্ছে আমার মোট কথা আর কি। কোনো সময় আলসারবেন না, যত পারবেন কষ্ট করবেন, চেষ্টা করবেন, আল্লাহর নাম নেবেন। যদি কোনো সময় অথবা কোনো টপিকে যদি কোনো সাহায্য লাগে আমার আমার কমেন্টে মানে কমেন্ট বক্সে আমার জানাইবেন ভাই এই বিষয়ে, অথবা হোয়াটসঅ্যাপে করবেন কি ভাই, হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমার যে team team leader M D Faruk Hossain, তো ওকে মনে করেন জাস্ট কোশ্চেন করে রাখবেন ভাই, অথবা আমার কোশ্চেন করে রাখবেন, ইনশাল্লাহ ভাই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ভাই। আর আরেকটা কথা বলে রাখি যে আপনাদের জন্য আমি একটা টেলিগ্রাম মানে গ্রুপ বানাবো, বিশেষ করে মনে করেন যারা মনে করেন গাইড চান, কিছু আছে মনে করেন পার্সোনাল গাইড অথবা কিছু আছে এমনি গাইড, সমস্যা নাই ভাই, কোনোটাই সমস্যা নাই, আপনি যে যেটা চান আমি ওইটাই দিব। যদি বলেন যে আমি একটা গ্রুপ বানাবো, ওই গ্রুপে মনে করেন আমার যারা ভাইরা আছে, তো যারা আমি ভবিষ্যতে আসবো ওদের আর কি আমি গাইড করব, বাস সেটাই। বাকিটা ভাই আল্লাহর উপর, আল্লাহ কি না চায় আমি জানি না। তো আপনি সবাই ভালো থাকবেন, আর যে কোনো বিষয় আমার স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি সাহায্য করার চেষ্টা করব। তো দেখা হবে পরের ভিডিওতে ভাই, আপনি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই জানরা।